আপনি যখনই ব্যর্থ হবেন তখনই ভাববেন সফলতার দিকে এক ধাপ এগিয়ে গেলেন। ব্যর্থতার পর সফলতা আসবে, এটা চিরন্তন সত্য। আমরা ছোটোবেলায় যখন সাইকেল চালানো শেখার চেষ্টা করি, শতবার ব্যর্থতার পরও আমরা সেটা শিখতে পেরেছি। আমি আমার কথাই বলি, আমার সাইকেল চালানো শিখতে একটু বেশি সময় লেগেছিল এবং কতবার যে আমার পা কাটা গিয়েছে এবং কতবার যে সাইকেল আমার উপরে উঠেছে, এটা হিসাব নেই আমার কাছে। সো ফাইনালি আমি আমার সাইকেল চালানোটা শিখতে পেরেছিলাম। সো আমাদের এটাই মনে রাখতে হবে যে আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে, আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য অটুট থাকতে হবে। সফলতা একদিনে আসে না, সফলতা হুট করে আসে না। আপনাকেই আপনার সফলতার পথ তৈরি করে নিতে হবে, এটাই বাস্তব।